হরর জোকার বা ক্লাউনের উৎপত্তি এবং ইতিহাস বেশ জটিল এবং এর উত্থান অনেকগুলি সাংস্কৃতিক, সামাজিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের ওপর নির্ভর করে। ক্লাউন চরিত্রটি প্রথমে মজার এবং হাস্যরসাত্মক হিসেবে জনপ্রিয় হলেও পরে একে হরর বা ভীতির উপাদান হিসেবে ব্যবহার করা শুরু হয়। এই ভিডিওটিতে আমরা ক্লাউনের উৎপত্তি এবং ইতিহাস সম্পর্কে জানব। ক্লাউনের শুরু। ক্লাউন চরিত্রটি প্রথম দিকে মজা এবং হাস্যরসের অংশ হিসেবে পরিচিত ছিল। এটি সাধারণত থিয়েটার এবং সার্কাসের এক অবিচ্ছেদ্য অংশ ছিল। তবে ক্লাউন শব্দটি মূলত ইংরেজি ভাষায় এসেছে এবং এটি প্রথমে 18তম শতকের ইংরেজি সংস্কৃতিতে জনপ্রিয় ছিল। প্রাচীনকাল থেকে বিভিন্ন জাতি ও সংস্কৃতিতে একে বিভিন্নভাবে উপস্থাপন করা হতো, তবে এটি একটি হাস্যকর চরিত্র হিসেবে দেখা যেত। হরর ক্লাউনের উত্থান। হরর ক্লাউনের ধারণা মূলত শাস্ত্রীয় এবং আধুনিক সিনেমা, সাহিত্য ও মিডিয়া থেকে উঠে এসেছে। কিছু ইতিহাস অনুযায়ী ক্লাউন চরিত্রটি প্রথমে ইতিবাচক হলেও এর মধ্য দিয়ে একটি ডার্ক ও ভীতিপূর্ণ চরিত্র সৃষ্টি হতে শুরু করে 19তম শতকের শেষের দিকে। নাটক এবং সিনেমাগুলোতে যেখানে ক্লাউনদের পরিচয় ছিল হাস্যকর, সেখানে কিছু গল্প এবং শোয়ে তাদের রহস্যময়, অদ্ভুত এবং কখনো কখনো ভয়ানক রূপ দেখা যেতে থাকে। হরর ক্লাউন সম্পর্কে কিছু কনস্পিরেসি থিওরি। হরর ক্লাউন সম্পর্কে কিছু কনস্পিরেসি থিওরি প্রচলিত আছে, যা মূলত ফ্যান্টাসি এবং কাল্পনিক ধারণার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তবে এগুলো সাধারণত হরর ফিল্ম, সাহিত্য বা সমাজের বিভিন্ন সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে কেন্দ্র করে বিকশিত হয়েছে। কিছু সাধারণ থিওরি তুলে ধরা হলো। ক্লাউনরা আসলে ডেমন বা অতিকায় শত্রু। একটি থিওরিতে বলা হয়, ক্লাউনরা আসলে সাধারণ মানুষ নয়, বরং তারা ডেমন বা অতিকায় শত্রু, যারা আমাদের সমাজে চুপি চুপি ঢুকে আমাদের মনের অন্ধকার দিকগুলো বের করে আনে। এই তত্ত্বে বলা হয় যে তাদের অদ্ভুত আচরণ, হাসি এবং অস্বাভাবিক চেহারা আসলে তাদের খারাপ উদ্দেশ্যকে আড়াল করে রাখে। হরর ক্লাউনরা গোপন সরকারের প্রজেক্ট। কিছু থিওরি বলে যে ক্লাউনরা আসলে সরকার বা বিশেষ কোনো গোপন সংস্থার এক ধরনের প্রজেক্ট, যা মানুষের মনোভাব এবং আচরণ পরীক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। এই প্রজেক্টের উদ্দেশ্য হল মানুষের ভীতির উৎস খুঁজে বের করা এবং তাদের মনস্তাত্ত্বিক স্থিতি পরীক্ষা করা। ক্লাউনরা এক ধরনের সাংস্কৃতিক প্রতীক। কিছু থিওরি এটি বিশ্বাস করে যে ক্লাউনরা আমাদের সমাজের গভীরে লুকানো সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি এবং অনুশাসনের প্রতীক। তাদের হাস্যরসাত্মক আচরণ এবং অস্বাভাবিক চেহারা মূলত সমাজের লুকানো অন্ধকার দিকগুলো উপস্থাপন করে, যা মানুষের মধ্যে এক ধরনের ভয় বা অস্থিরতা তৈরি করে।
ক্লাউনরা পুরানো পৌরাণিক চরিত্র। এক ধরনের বিশ্বাসে বলা হয় যে ক্লাউনরা আসলে কোনো পৌরাণিক চরিত্র বা ঐতিহ্যগত রীতির অংশ। এই থিওরি দাবি করে যে ক্লাউনরা পৃথিবীতে বহু যুগ আগে ছিল এবং তাদের আসল উদ্দেশ্য ছিল মানুষের ভয়কে নিয়ন্ত্রণ করা, কিন্তু কোনো এক সময়ে তারা শয়তানি শক্তির দ্বারা প্রভাবিত হয়ে মানবতার শত্রু হয়ে ওঠে। এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি না থাকলেও হরর ক্লাউন সম্পর্কে এই ধরনের থিওরি অনেক মানুষের কল্পনা এবং সংস্কৃতির অংশ হিসেবে বিদ্যমান। জোকার চরিত্র। বিশেষভাবে জোকার চরিত্রটি অত্যন্ত বিখ্যাত। এটি প্রথমে 1939 সালে ডিসি কমিক্সে আত্মপ্রকাশ করে এবং সেই থেকে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। জোকার এক ভয়াবহ মনোরোগীর চরিত্র, যিনি অত্যন্ত ভয়ানক একজন খলনায়ক, যে তার হাস্যরসের আড়ালে ডার্ক এবং ধ্বংসাত্মক মনোভাব ধারণ করেন। জোকারের চেহারা বিশেষভাবে ভীতিপূর্ণ, কারণ তার মুখের হাসি অসামান্যভাবে বিকৃত এবং সে মাঝে মাঝে অত্যন্ত বর্বর কাজ করে। ভীতিপূর্ণ ক্লাউনের সংস্কৃতি। 1970-এর দশকে প্যানিওয়াইজ নামে একটি জনপ্রিয় ক্লাউন চরিত্রের জন্ম হয়, যিনি সিরিয়াল কিলার ছিলেন এবং এই চরিত্রের মাধ্যমে একটি নতুন ভয়াবহ ক্লাউন ধারা শুরু হয়। 1982 সালে প্রকাশিত হাউস অফ 10,000 কর্পসেস সিনেমা এবং স্টিভেন কিংয়ের ইট উপন্যাসও এই ক্লাউন ভয়ের উত্থানকে আরও জনপ্রিয় করে তোলে। ইট এ পেনিওয়াইজ চরিত্রটি এক ক্লাউন হিসেবে ভয়ঙ্কর আক্রমণাত্মক হয়ে উঠেছিল। সামাজিক প্রভাব। হরর ক্লাউন বা জোকারের চরিত্রগুলি মানুষের মনের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি করে। একদিকে ক্লাউনরা সাধারণত শিশুদের আনন্দ দেওয়ার জন্য তৈরি হয়, অন্যদিকে তাদের বিকৃত হাস্যরস এবং অদ্ভুত আচরণ মানুষকে আতঙ্কিত করে। এর ফলে ক্লাউন সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের দ্বিধা সৃষ্টি হয়, তারা কি হাস্যরসের নাকি ভয়ঙ্কর। আজকের হরর ক্লাউন সংস্কৃতি। আজকের দিনে হরর ক্লাউন আরও জনপ্রিয় হয়ে উঠেছে বিভিন্ন সিনেমা, টিভি শো এবং কল্পকাহিনীতে। কিছু ক্লাউন এমনভাবে ডিজাইন করা হয় যেন তারা প্রথম দিকে হাস্যরসাত্মক মনে হয়, কিন্তু পরবর্তীতে তারা ভয়ানক এবং মনস্তাত্ত্বিকভাবে বিভ্রান্তিকর হয়ে ওঠে। বিভিন্ন চলচ্চিত্র যেমন টেরিফায়ার, ক্লাউন এবং কিলার ক্লাউন্স ফ্রম আউটার স্পেসের মাধ্যমে এই ধারা এগিয়ে গেছে। মূলত হরর ক্লাউন বা জোকারের চরিত্র একটি সংস্কৃতির পরিভাষায় রূপান্তরিত হয়েছে, যা মূলত হাস্যরসাত্মক, তবে পরে তা ভয়, আতঙ্ক এবং মনস্তাত্ত্বিক বিভ্রান্তি সৃষ্টি করতে ব্যবহৃত হয়েছে। বিভিন্ন শিল্পী, লেখক এবং নির্মাতারা এই চরিত্রগুলিকে তাদের নিজস্ব উপায়ে উপস্থাপন করে একটি ভিন্ন ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক প্রতিক্রিয়া তৈরি করেছেন।